আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। গত টিউটোরিয়ালে আমি তৃতীয় অধ্যায়ের দ্বিতীয় সেশন আলোচনা করেছিলাম। আজকে আমরা ডিজিটাল প্রযুক্তির তৃতীয় সেশন, তৃতীয় অধ্যায়ের তৃতীয় সেশন স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিতে নীতিমালা নিয়ে আলোচনা করব। স্বচ্ছতা ও জবাবদিহিতা মূলত একটি অপরটির সাথে সম্পৃক্ত। আমরা যখন কোনো তথ্য বা সেবা সম্পর্কে জানতে চাই তো তা অবমুক্ত রাখাটা যেমন স্বচ্ছতার পর্যায়ে পড়ে, ঠিক সেই সেবা গ্রহণের প্রতিটি ধাপে আমাকে জানানোর দায়িত্ব হলো সেই প্রতিষ্ঠান বা সেবা প্রদানকারী সংস্থার জবাবদিহিতার অন্তর্ভুক্ত। প্রতিষ্ঠানের সকল কর্মকাণ্ডের স্বচ্ছতা নিশ্চিত করা মানে জবাবদিহিতা নিশ্চিত করা। ডিজিটাল মাধ্যমে এই স্বচ্ছতা নিশ্চিত করা যায় সবচেয়ে কার্যকরভাবে, কেননা এখন প্রতিটি নাগরিকই কম বেশি ডিজিটাল মাধ্যমে ব্যবহারে অভ্যস্ত। প্রত্যেকটি প্রতিষ্ঠানের নিজস্ব ওয়েবসাইট বা পোর্টালে তাদের সেবা সম্পর্কিত সকল তথ্য উন্মুক্ত রাখা আছে। কোথায়, কার কাছে, কি প্রক্রিয়ায়, কত দিনের মধ্যে একটি সেবা পাওয়া যাবে তা খুব সহজে বোঝা যায়। এভাবে উন্মুক্ত তথ্য উন্মুক্ত রাখার পদ্ধতিকেই বলা হচ্ছে সিটিজেন চার্টার। তাহলে সিটিজেন চার্টার কাকে বলে এটি আমরা জানলাম। প্রত্যেক প্রতিষ্ঠানের জন্য স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত কিভাবে করতে হবে তার জন্য সরকারি নীতিমালা রয়েছে। সকল সরকারি ও বেসরকারি সংস্থার স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিতকরণের লক্ষ্যে তথ্য অধিকার আইন দুই হাজার নয় প্রণীত হয়। তাহলে তথ্য অধিকার আইন দুই হাজার নয় এর বিশ নং আইন ছয় এপ্রিল দুই হাজার নয়। যেহেতু গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধানে চিন্তা, বিবেক ও বাক স্বাধীনতার নাগরিকগণের অন্যতম মৌলিক অধিকার হিসেবে স্বীকৃত এবং তথ্য প্রাপ্তির অধিকার চিন্তা, বিবেক ও বাক স্বাধীনতার একটি অবিচ্ছেদ্য অংশ, এবং যেহেতু জনগণের প্রজাতন্ত্রের সকল ক্ষমতার মালিক ও জনগণ ক্ষমতায়নের জন্য তথ্য অধিকার নিশ্চিত করা অত্যাবশ্যক, এবং যেহেতু জনগণের তথ্য অধিকার নিশ্চিত করা হইলে সরকারি স্বায়ত্তশাসিত ও সংবিধিবদ্ধ সংস্থা এবং সরকারি ও বিদেশি অর্থায়নে সৃষ্ট পরিচালিত বেসরকারি সংস্থা স্বচ্ছতা ও জবাবদিহিতা বৃদ্ধি পাইবে, দুর্নীতি হ্রাস পাইবে, সুশাসন প্রতিষ্ঠিত হইবে এবং যেহেতু সরকারি স্বায়ত্তশাসিত ও সংবিধিবদ্ধ সংস্থা ও সরকারি ও বিদেশি অর্থায়নে সৃষ্ট বা পরিচালিত বেসরকারি সংস্থা স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিতকরণের লক্ষ্যে বিধান করা সমীচীন ও প্রয়োজন। এই আইনের কার্যকর বাস্তবায়নের মাধ্যমে তথ্য জনগণের প্রবেশাধিকার নিশ্চিত করা সম্ভব, যা সকল কর্তৃপক্ষ স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিতকরণ ও দেশের একটি কার্যকর গণতান্ত্রিক পরিবেশ নিশ্চিত করার মাধ্যমে সুনিশ্চিত সুশাসন সুনিশ্চিত হয় করবে। এই আইনের নির্দেশনা অনুযায়ী সকল নাগরিকের জন্য অবমুক্তকরণ ডিজিটাল মাধ্যম কার্যকরী ভূমিকা পালন করছে। আগের সেশনগুলোতে আমরা দেখতে পেলাম যে নাগরিক সেবা পাওয়ার জন্য কোথায় কার কাছে কি তথ্য বা কাগজপত্র নিয়ে গেলে কত টাকা সার্ভিস চার্জ মাধ্যমে সেবা পাওয়া যাবে, এসব কিছু ডিজিটাল মাধ্যমে জানা হচ্ছে। এত স্বচ্ছতার সাথে যে কোনো নাগরিক সেবা পাচ্ছেন সেটা সম্ভব হচ্ছে শুধুমাত্র সকল ক্ষেত্রে ডিজিটাল মাধ্যম ব্যবহারের জন্য। তথ্য অধিকার আইন দুই হাজার নয় এর দ্বিতীয় অধ্যায়ের তথ্য অধিকার, তথ্য সংরক্ষণ, তথ্য প্রকাশ, তথ্য প্রদান ইত্যাদি সম্পর্কে বিষয়াদি বলা আছে। তবে এই আইনে এটাও বলা আছে যে আমরা সব সময় তথ্যই আবার প্রকাশ করতে পারবো না। কোনো গোপনীয় তথ্য বা দেশের নিরাপত্তার জন্য হুমকি হতে পারে এমন কারো বুদ্ধিভিত্তিক সম্পদ অধিকার ক্ষতিগ্রস্ত হতে পারে, কারো ব্যক্তিগত গোপনীয় ক্ষুণ্ণ হতে পারে, পত্রিকা পরীক্ষার প্রশ্নপত্র বা প্রকাশের আগে পরীক্ষার প্রদত্ত নম্বর ইত্যাদি তথ্য প্রকাশ করা যাবে না। তথ্য অধিকার আইন দুই হাজার নয় এর নির্দেশনায় বলা হয়েছে যে প্রত্যেককে সরাসরি বা বেসরকারি প্রতিষ্ঠানকে তথ্য অবমুক্তকরণ নীতিমালা দুই হাজার পনেরো সকল নাগরিকের জন্য তথ্য পাওয়া সহজ করতে হবে। এজন্য সকল প্রতিষ্ঠানের সেবা প্রদান তথ্য ও সেবা প্রদানের মাধ্যমে হিসেবে ডিজিটাল প্রযুক্তিকে ব্যবহার করা হচ্ছে। নিচের ছকে তথ্য অধিকার আইন অনুযায়ী আমরা প্রতিষ্ঠানের স্বচ্ছতা জবাবদিহিতা নিশ্চিতকরণে কি করতে পারি আর কি করতে না পারি সে পয়েন্টগুলা উল্লেখ করবো। অর্থাৎ এখানে কি করতে পারি আর এখানে কি করতে না পারি বা কি পারি না। তো দেখো কি করতে পারি। তথ্য প্রদানের ক্ষেত্রে তথ্য অধিকার আইন দুই হাজার নয় বিশ নং আইন মেনে চলতে পারি। দেওয়া যাবে না এমন কোনো তথ্য চাই জানতে চাইলে তাকে আইনগত নিষেধাজ্ঞার বিষয়টি অবগত করতে পারি। কেউ কোনো তথ্য জানতে চাইলে তাকে নির্দিষ্ট নিয়ম অনুসরণ বা ফর্ম পূরণ করতে করাতে পারি, করতে বলতে পারি। আর কি করতে পারি না, দেশের নিরাপত্তার জন্য হুমকি হতে পারে এমন তথ্য প্রকাশ করতে পারি না। পরীক্ষার আগে প্রশ্নপত্র পরীক্ষার প্রশ্নপত্র বা উত্তরপত্র ফাঁস করার করতে পারি না। কারো ব্যক্তিগত বা গোপনীয় তথ্য প্রকাশ করতে পারি না। তাহলে দেখো এবার আমরা নিজেদের এলাকার স্থানীয় সরকার সংস্থা একটি ওয়েবসাইট ভিজিট করে দেখে আসবো যে স্বচ্ছতা জবাবদিহিতা নিশ্চিত করতে এই সেই ডকুমেন্টসগুলো কি কি তথ্য সেবা প্রদান করতে হয়েছে। দেখো এটি এই এইটা হচ্ছে উপজেলা সম্পর্কিত, এটা জেলা সম্পর্কিত, আবার উপজেলা প্রশাসন, সরকারি অফিস, বিভিন্ন প্রতিষ্ঠান, ই সেবা। এখানেই ছিল আরেকটি তথ্য।
আরো অনেক এভাবে কিন্তু আমরা তথ্যগুলো দেখতে পাই। তাহলে যার যার এলাকায় স্থানীয় সংস্থার ওয়েবসাইটের প্রথম পেজ, অন্যান্য লিঙ্ক ও যে কোনো একটি সেবা গ্রহণের পেজে গিয়ে দেখব যে কোন কোন ক্ষেত্রে ডিজিটাল মাধ্যম ব্যবহার করে সেগুলো সে কোনো নাগরিক যে কোনো নাগরিক সেবা প্রদানের স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করা হয়েছে এবং নিচের খালি ঘরে সেসব ক্ষেত্রের তালিকা লিখি। দেখো এখানে এবং এখানে অনেকগুলো লেখার জায়গা দিছে, এই জায়গাগুলোতে কিন্তু লিখতে হবে। চলো কি লিখবা, যে কোনো নাগরিক সেবা প্রদানের স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করা হয়েছে এবং নিচের খালি ঘরে সেসব ক্ষেত্রে তালিকা লিখি। তাহলে তালিকাগুলো কি, প্রথমে নোটিশ বোর্ড, উপজেলা পরিষদের যাবতীয় তথ্য প্রথমে নোটিশ বোর্ডে ঝুলে দিতে হবে, তারপর নাগরিক কর্নারে দেওয়া যেতে পারে, সিটিজেন চার্জার চার্টার কিনা, বার্ষিক কর্মসম্পাদন চুক্তি, যোগাযোগ, গ্যালারি, কর্ম পরিকল্পনা, সেবা সময় পরিকল্পনা, আরো অনেকগুলো পরিকল্পনা বা কর্মকাণ্ড থেকে থাকতে পারে, সেটা তোমরা অবশ্যই এখানে লিখে রাখবে লিখবে। তাহলে এটি মনে রাখতে হবে যে কোনো ওয়েবসাইটের তথ্যসমূহ এখন যেমন দেখছি কিছুদিন পরও তেমন না থাকতে পারে। প্রতিনিয়ত ওয়েবসাইট আপডেট ও সংস্কার হয়, নতুন নতুন সেবা যুক্ত হয়, সেবা প্রদানের কৌশল পরিবর্তন হয়, সেবা প্রদানকারী ব্যক্তির পরিবর্তন হয়। তাই সেগুলো আমাদের লক্ষ্য রেখে ডিজিটাল মাধ্যম ব্যবহার করে সেবা গ্রহণ করতে হবে। তো প্রিয় শিক্ষার্থী, আজ এ পর্যন্ত। সামনের টিউটোরিয়ালে আমি সেশন চার আলোচনা করব। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে পাশেই থাকবে। ধন্যবাদ।